আজকের এই ভিডিওর মাধ্যমে আমি অসমের একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে আজমল ফাউন্ডেশন এবং আজমল ফাউন্ডেশনের সিএসআর মৌলানা বদরুদ্দিন আজমল আল কাসিমিকে অসমবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা জ্ঞাপন করছি। সঙ্গে অসমবাসীর পক্ষ থেকে শিক্ষা ও স্বাস্থ্য বিভাগের মন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে আজমল ফাউন্ডেশন নিয়ে অহেতুক আবুল তাবুল মন্তব্য থেকে সংযত থাকার পরামর্শ দিচ্ছি। কারণ আজমল ফাউন্ডেশন সর্বদা অসম এবং অসমিয়াদের স্বার্থে কাজ করে যাচ্ছে। Is free কোচিংয়ের ব্যবস্থা করেছে, যেখান থেকে নয়জন ছাত্র উত্তীর্ণ হয়েছে, যা অসমের গৌরব। অন্যদিকে আমরা দেখেছি আজমল ফাউন্ডেশন অসমকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বার্থে প্রতিটি জাতি জনগোষ্ঠীর যুবক যুবতীদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বার্থে পঁচিশটির মতো এডুকেশনাল ইনস্টিটিউশন পরিচালনা করছে। সেক্ষেত্রে অসম সরকার এবং মন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আপনি নিজেও ব্যর্থ হয়েছেন। আমি চ্যালেঞ্জ করছি আপনাকে, যদি সৎ সাহস থাকে এবং অসমের স্বার্থে কিছু করার মানসিকতা থাকে, তাহলে এ ধরনের কয়েকটি ইনস্টিটিউশন চালিয়ে নেয়ার, এ ধরনের কয়েকটি ইনস্টিটিউশন পরিচালনা করার দায়িত্ব নিন। আমরা দেখেছি আজমল ফাউন্ডেশন সর্বদা দারিদ্র মানুষের পাশে রয়েছে। যেখানে মানুষের অন্ন বস্ত্র বাসস্থানের প্রয়োজন, সেখানেই আজমল ফাউন্ডেশন দাঁড়িয়েছে। লকডাউনের মুহূর্তে আমরা দেখেছি যখন মানুষের অন্নের প্রয়োজন হয়েছে, আজমল ফাউন্ডেশন প্রতিটি দারিদ্র মানুষের ঘরে অন্ন পৌঁছে দিয়েছে। সেক্ষেত্রে আপনি এবং আপনার সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। অন্যদিকে আমরা দেখেছি আজকের এই কনকনে শীতের মৌসুমে মানুষ যখন বস্ত্রের অভাবে রয়েছে, প্রচণ্ড শীত, সেই শীতে মানুষের পরিধানের তেমন বস্ত্র নেই, সেক্ষেত্রে আজমল ফাউন্ডেশন প্রতিটি বস্ত্রহীন মানুষকে কম্বল পৌঁছে দিচ্ছে, ব্ল্যাঙ্কেট পৌঁছে দিচ্ছে। অন্যদিকে যদি আমরা দেখি আপনার সরকারের ভূমিকা সেক্ষেত্রে কি, বাসস্থানহীন যারা রয়েছে তাদেরকে বাসস্থানের ব্যবস্থা করে দিচ্ছে। অসমের যুবক যুবতীদেরকে আজমল ফাউন্ডেশন কর্মসংস্থানে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অসংখ্য পরিকল্পনা হাতে নিয়েছে। ওমেন্স এম্পাওয়ারমেন্টের জন্য আমরা দেখছি কারিগরি বিদ্যার ব্যবস্থা করেছে। অন্যদিকে এনভায়রনমেন্ট সুস্থ রাখার জন্য আজমল ফাউন্ডেশন বিভিন্ন পরিকল্পনা করছে। তাছাড়া মানুষকে সঠিক স্বাস্থ্য ব্যবস্থা, স্বাস্থ্য পরিষেবা প্রদান করার স্বার্থে অসংখ্য মেডিকেল কলেজ পরিচালনা করছে। তাই আজমল ফাউন্ডেশনের প্রতিটি কর্ম অসম এবং অসমিয়াদের স্বার্থে রয়েছে। তাই আজমল ফাউন্ডেশন অসমের সম্পদ, অসমবাসীর সম্পদ। সেক্ষেত্রে আমি মন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে আহ্বান করব, যদি উন্নয়নের রাজনীতি করার প্রচেষ্টা করুন, ধ্বংসের রাজনীতি থেকে বিরত থাকুন। যদি অসম এবং অসমিয়াদের স্বার্থে কিছু করার মানসিকতা থাকে, তাহলে মানুষের উন্নয়নে কিছু করুন, হিংসার রাজনীতি বন্ধ করুন, ঘৃণার রাজনীতি বন্ধ করুন। আজমল ফাউন্ডেশনের প্রতিটি সেবা প্রদানের ক্ষেত্রে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষ আজমল ফাউন্ডেশনের সেবা পেয়ে যাচ্ছে। তাই আমি আহ্বান করব মন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তথা আসাম সরকারকে আজমল ফাউন্ডেশনের পিছনে না লেগে উন্নয়নের রাজনীতি করার প্রচেষ্টা করুন। নিজের স্বার্থ সিদ্ধি আদায়ের স্বার্থে অসমকে বিপথে পরিচালনা করা থেকে বিরত থাকার আহ্বান রেখে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। জয় হিন্দ।